কাছে তো মনে হয় পৃথিবীর সবচেয়ে মজার এবং একদম সহজ ডেজার্ট হচ্ছে পুডিং, যেটা কিনা সবাই বানাইতে পারে। আর যখন মন চায় তখনই কোনো ঝামেলা ছাড়া হুটহাট বানিয়ে ফেলা যায়। যাই হোক, আমারও হঠাৎ করে পুডিং খাইতে মন চাইতেছিল। তো কিছুদিন আগে আমি একটা আপুর ভিডিও দেখি, যিনি কিনা বাটার স্কচ পুডিং বানাইছিল, সেটা দেখে আরও বেশি লোভ লাগতেছিল। তো আমি হচ্ছে দুপুরে রান্নাবান্না সব শেষ করে এখানে দেড় কেজির মতো গরুর দুধ বসায়া একটা ঘুম দিছি, চুলাটা একদম মিডিয়াম করে রাখছি। আর আমার মেয়েকে বলছিলাম, আম্মু তুমি যেহেতু কম্পিউটারে কাজ করতেছো তো একটু পর পর এসে শুধু একটু নাড়া দিও। তো ওটা করছে, যখন মানে দুধটা একেবারে অর্ধেক হয়ে আসছে এবং কালারটাও দেখেন চেঞ্জ হয়ে আসছে, তখন আমি ডানোর ক্রিম যেটা সেটা দিয়ে দিছি এখানে পুরো এক ক্যান। তারপর ভালো করে মিক্স করে এটা ঠান্ডা হইতে দিছি। আর এখন হচ্ছে ওই যে ক্যারামেল বানাবো, ক্যারামেল বানানোর জন্য আমি হচ্ছে এখানে চিনি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। আর আস্তে আস্তে দেখেন চিনির সাথে কিন্তু আমি পানি টানি কিছুই দিই নাই, খুব সুন্দরভাবে ক্যারামেলটা হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো বাটার। আসলে আমার এখানে দুই টেবিল চামচের মতো বাটার হয়ে গেছে। বাটারটা অনেক শক্ত ছিল, আমি এতটুকু ভাঙছি, তো ভাবলাম যে পুরাটাই দিয়ে দেই। তো জানি না ওই আপুর জানি বাটারটা আগে দিছিল চিনির আগে না পরে, সেটা হচ্ছে আমি ভুলেই গেছি। যাই হোক আমি পরে দিলাম। তো আমি বাটারটাকে দিয়ে ক্যারামেল তৈরি করে এখন একটা সাইডে রেখে দিছি। এখন হচ্ছে ডিম বিট করে নিব। মানে এখানে চারটা ডিম দিলাম, আর হচ্ছে হাফ কাপের চাইতে একটু বেশি চিনি দিছি, আর দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স থাকে সেটাও দিতে পারেন, তবে ভ্যানিলা পাউডারের চাইতে আমার কাছে দারচিনি আর হচ্ছে এলাচ দিলে বেশি ভালো লাগে, মানে ওই গ্রানটাই ভালো লাগে, কিন্তু বাচ্চারা ভ্যানিলার ফ্লেভারটা পছন্দ করে দেখে ওইটাই দিলাম। যাই হোক, ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটায় নিয়ে আমি এখানে সেই দুধটা দিয়ে দিলাম। তারপর আরও ভালো করে ফেটায় নিলাম। এখন একটা ছাঁকনি দেয়া এটাকে ছাইকা এই ক্যারামেলের উপরে দিব। আর এটা দেখেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আজকের পুডিংটা মোটামুটি ভালোই হয়েছে, খাইতে অনেক বেশি মজার হয়েছে, কি বলবো। যেহেতু আমি এই ক্রিম দিয়ে আর কখনো বানাই নাই, ক্রিমটা এবার ফার্স্ট টাইমে দিলাম। তো ক্রিমিটে ক্রিমের জন্য আলাদা একটা স্বাদ কিন্তু এক্সট্রা বাড়ছে। যাই হোক, এখানে এই পাতিলটা দিয়ে মাঝে মাঝে হচ্ছে আমি কারেন্ট টারেন্ট না থাকলে কেক বানাই। তো পাতিলের অবস্থা হচ্ছে বেশি ভালো না, এটা পরিষ্কার করা হয় নাই, মানে ঝং ধরে আছে যেটা, একটু খোলায় টলায় নিয়ে আমি বসাই দিলাম। তো তারপর হচ্ছে এটাকে যে আমি কেকের বোর্ড দিয়ে দিছি উপরে ঢাকনা হিসেবে, যেহেতু এটা ঢাকনা নাই। তারপরে যে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিছি। আর চুলার আঁচটা মিডিয়াম মানে হিটে রাখছি, একটু বাড়াই আর কি। যাই হোক, হয়ে গেছে আধা ঘন্টা পরে। এখন কিন্তু এটা একবারে নরম। যাই হোক, আমি ফ্রিজে রাখছিলাম। আর এটা হচ্ছে পরদিন সকালে আমি ফ্রিজ থেকে বাই করছি, একটু জানি কেমন কেমন হয়ে গেছে। যাই হোক, খাইতে কি বলবো, বিশ্বাস করেন অবশ্যই ক্রিম দিয়ে, ডানোর ক্রিমটা দিয়ে একটা বার পুডিং তৈরি করে খাবেন, স্বাদ অনেক গুণ বেড়ে গেছে। তো পুডিংয়ের কালারটাও দেখছেন, ভিতরে কিন্তু হালকা হালকা ক্রিমি কালার হয়ে গেছে, যেহেতু আমি দুধটা অনেক বেশি জাল করে ঘন করেছিলাম। একদম পারফেক্ট একটা পুডিং, মানে মিষ্টিটাও পারফেক্ট ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।